একজন মুসলমান আর এক মুসলমানের হলো ভাই, সে কৃতদাসী হোক, রাজা ধীরাজি হোক, অশিক্ষিত হোক, গণ্ডমূর্খই হোক আর শিক্ষিতই হোক, মুসলিম মানেই একজন আরেকজনের ভাই। সেই হিসাবে আজকে আমরা আপনাদের সামনে এখানে উপস্থিত হয়েছি। আমাদের সম্পর্ক আল্লাহ তাআলাই ঠিক করে দিয়েছে। সেই সম্পর্কটার যে ভ্রাতৃত্ব বোধ, এটা একজন বিপদে পড়লে দশজন আগাই যাবে। It is the brother. একজনের দুর্দিনে দশজন তার পাশে গিয়ে দাঁড়াবে, একজনের বিপদের সময় দশজন তার পাশে গিয়ে দাঁড়াবে। This is the characteristics of a Muslim. এটাই তো মুসলমানদের চরিত্র। কিন্তু আজকে সেই চরিত্রটা লস্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন আমার আরেক ভাইয়ের দুঃখ দেখে আমি আনন্দ পাই, আরেকজন একটু বিপদে পড়ুক তাহলে আমি মনে মনে খুশি হই। এটা কিন্তু কোনো ইমানদারের লক্ষণ না। কোনো মোমেন ব্যক্তি এটা করতে পারে না। মোমেন ব্যক্তি অপরের দুঃখে দুঃখ পাবে, কষ্টে কষ্ট পাবে, বেদনায় ব্যথিত হবে। এটার কারণটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় যে প্রভাব, এই প্রভাবটা একদম রুট লেভেল পর্যন্ত গিয়ে পৌঁছে গেছে। এই প্রভাব থেকে এই জাতিকে যদি বাঁচাতে হয় তাহলে একটা সামগ্রিক পরিবর্তন দরকার। আর এই পরিবর্তন কোনোদিন কোনো ব্যক্তি একা চেষ্টা করে পাবে না।